খুব কাছ থেকে বিমান দেখতে, বিমান স্পর্শ করতে এবং বিমানে উঠতে, বিমানের ভিতরে কেমনটা, পাইলট কোথায় বসে, সেই সব নিয়েই থাকছে আজকের এই ভিডিও। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই। প্রিয় বন্ধুগণ, গ্রামে যখন আমরা থাকি, উপর দিয়ে বিমান গেলে ঘর থেকে বেরিয়ে বিমান দেখার জন্য চলে আসি, কিন্তু সেই আশা কখনো পূর্ণ হয় না। বিমান দেখে মনে হয় যে যদি বিমানে উঠতে পারতাম, খুব কাছের থেকে বিমান যদি দেখতে পারতাম, কত না ভালো লাগতো। কিন্তু সেই সৌভাগ্য সবার হয়ে ওঠে না। তবে এবার তোমাদের জন্য সেই সৌভাগ্যের কথাই আমি বলবো। তাহলে চলে আসুন ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বিমান জাদুঘরে। এখানে রয়েছে প্রায় 30 থেকে 40টি বিমান, যে বিমানগুলো একসময় বঙ্গবন্ধু ইউজ করত, যে বিমানগুলো দিয়ে যুদ্ধ হওয়ার পর বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বিমানগুলো এখন আগারগাঁয়ের বিমান জাদুঘরে অবস্থিত। চাইলে আপনারা এই বিমানে উঠতে পারবেন, ভিতরে বসতে পারবেন, বিমান ছুঁতে পারবেন, খুব কাছের থেকে বিমান দেখতে পারবেন। এই আশা পূর্ণ যদি করতে চান তাহলে চলে আসুন এই বিমান জাদুঘরের। আমি এবং আমার মাকে নিয়ে এই বিমান জাদুঘরে ঘুরতে গিয়েছিলাম এবং মা বিমানের ভিতরে উঠতে চেয়েছিল, সেই দৃশ্যই আপনারা দেখছেন। বিমানের ভিতরটা কেমন ছিল, সিটগুলো কেমন, পাইলট কোথায় বসে, সবগুলোই আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন এবং দেখতেছেন। তাই আমি বলবো আপনারাও চলে আসুন এই বিমান জাদুঘরে এবং ঘুরে দেখুন যেসব বিমান দ্বারা যুদ্ধ হয়ে আমাদের এদেশ বাংলাদেশ হয়েছে, সেই সব বিমানগুলো আমরা মাঝে মাঝে দেখি, বাড়ির দাঁড়ালে পরে মাঝে মাঝে শুনি ফুস করে একটা বিমান চলে গেছে। সেই সব বিমানগুলো এখানেই রাখা আছে এবং সেই বিমানের শব্দ শুনে আতঙ্কিত হয়েছে। এই যে এখন যে ভিডিও অংশটুকু দেখছেন, এখানটায় পাইলট বসে, দুইজন পাইলট বসে এই বিমানগুলো নিয়ন্ত্রণ করে। কত যন্ত্রাংশ, কখন বিমান উপরে উঠবে, কখন নামবে, কখন স্লো চলবে, কখন স্পিডে চলবে, সব নিয়ন্ত্রণ দুইজন পাইলটের কাছে থাকে। যদিও একজন পাইলট সব নিয়ন্ত্রণ করতে পারে, তবুও যদি কোনো রিক্সে চলে যায়, যদি কোনো পাইলট ঘুমিয়ে পড়ে বা ঘুম আসে, আর একজন হয়তো সজাগ থাকবে। এই জন্য দুইজন পাইলটই একমাত্র বিমান চালায়।
তো সেই বিমানগুলো আপনারা দেখছেন, এগুলো সবই যুদ্ধ বিমান। এই যে এখন যে বিমানগুলো দেখছেন সবই যুদ্ধ বিমান, তবে এখানে ম্যাক্সিমামই যুদ্ধ বিমানই রয়েছে। এবং বঙ্গবন্ধু যে বিমানে চলাচল করত সেই বিমানটার নাম হচ্ছে বলাকা, তাও এই আগারগাঁয়ের জাদুঘরেই অবস্থিত। আসুন ঘুরে যান এবং খুব কাছের থেকে বিমানগুলো দেখুন, বিমান নিয়ে ছবি তুলুন, ভিডিও করুন। দেখছেন কত বিমান রাখা আছে, সারি সারিবদ্ধভাবে বিমানগুলো রাখা আছে। আমি ঢাকা থাকতে কয়েকবার এই জাদুঘরে ঘুরেছি। এবার আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটি। এখানে শুধু বিমান না, অনেকগুলো হেলিকপ্টার রাখা আছে, যে আর্মি হেলিকপ্টার, তারপরে হচ্ছে এবং বিভিন্ন হেলিকপ্টারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মধ্যে। তো আমি বলবো যে একটা ভালো লাগার জাদুঘর এটি, আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় এই স্থানটি ঘুরতে পারেন। প্রবেশ মূল্য মাত্র 50 টাকা করে। অনলাইনে দেখে নেবেন যে কবে কবে বন্ধ থাকে বা কবে খোলা থাকে, ঠিক আছে? তো এভাবে আপনারা ঘুরে যান, বেশ ভালো লাগবে। এই বিমান জাদুঘরটা শুধু বিমানই রাখা না, এখানে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, রয়েছে বোট রেস, মানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে আপনি নৌকায় ঘুরতে পারবেন, আছে ট্রেন, অনেক কিছু আছে। এবং এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রকেট বোম। এখানে এগুলো আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে ইঞ্জিন, যে বিমানের আসলে ইঞ্জিনটা কেমন হয়। আমরা তো অনেক ইঞ্জিন দেখছি, কিন্তু বিমানের ইঞ্জিন কি দেখছি? এই যে এই রকম হচ্ছে বিমানের ইঞ্জিন, আপনারা যেটা দেখছেন পুরো ভিডিওতে। এবং এই যে কি অদ্ভুত ইঞ্জিন, এই ইঞ্জিন দ্বারাই আসলে কত বড় বিমানটা নিয়ন্ত্রিত হয়। আমার মা এই বিমান জাদুঘরে ঘুরে অত্যন্ত আনন্দ পেয়েছে। আমিও অত্যন্ত খুশি মাকে নিয়ে এই বিমান জাদুঘরে ঘোরানোর জন্য। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।